দারুণ সুখবর, icds এর এক্সামের ডেট ঘোষণা হলো একটি জেলাতে। icds এর পরীক্ষা কবে হবে সেই জন্য তোমরা অপেক্ষা করছিলে, সেই icds এর পরীক্ষার দিনও ঘোষণা হয়ে গেছে এবং তার জন্য এডমিট কার্ড ডাউনলোড করার কথা বলা হয়েছে। এডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা তোমরা ডিটেলসে বলে দেবো। আজকের এই জেলাতে পরীক্ষার দিন ঘোষণা হয়েছে। যে সমস্ত জেলা তোমরা ফর্ম ফিল আপ করেছো তোমাদেরও পরীক্ষার দিন পরপর ঘোষণা হবে। এরপরে পরপর কিন্তু পরীক্ষা হতে থাকবে। যাদের জেলায় এখনও ফর্ম বেরোয়নি, নতুনভাবে অ্যাপ্লাই করা, তাদেরও কিন্তু ফর্মও চলে আসবে এবং পরীক্ষার ডেট এক মাসের ভেতরেই থাকবে। আজকের যে নোটিফিকেশানটা এসছে সেটা একবার দেখে নাও। এবং তার পাশাপাশি বলবো, যে জেলাতে পরীক্ষা দিয়েছো রেজাল্ট বের হয়নি তাদের একটু অপেক্ষা করো, পরপর কিন্তু বের হবে। এবং পরীক্ষার আজকের যে দিন ঘোষণা হয়েছে সব জেলায় কিন্তু পরীক্ষা এরপর পরপর হতে থাকবে। আজকে নোটিফিকেশনটা একবার দেখো, দেখে নাও এটা বেরিয়েছে কোথায়। এটা বেরিয়েছে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট থেকে এখানে Anganwadi helper e admit card generation, অর্থাৎ ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কোথায় এ রিটেন এক্সামিনেশনের জন্য অঙ্গনওয়াড়ি হেল্পার অন সাত নয় দু হাজার চব্বিশ সাত নয় দু হাজার চব্বিশ পর্যন্ত এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ক্ষেত্রে আট নয় দু হাজার চব্বিশ। এতে কিন্তু তোমরা রিটেন এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এবং দেখে নাও কোন কোন জায়গায় পড়েছে, দেখে নাও। দিনহাটা, দিনহাটা ওয়ান, দিনহাটা দিনহাটা টু ছিল এবং ছিল Mathabhanga one, Mathabhanga one additional, main additional দুটোতেই তোমাদের কিন্তু এই তোমাদের এটার জন্য অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করার কথা বলা হয়। এখানে দেখতে পাচ্ছ কীভাবে অ্যাডমিট কার্ড ই অ্যাডমিট কার্ডটা রিটেন এক্সামের জন্য তোমরা ডাউনলোড করে নিতে পারবে সেটা দেখতে পাচ্ছ। সেখানে কী করতে রেজিস্ট্রেশন নাম্বার এবং date of birth, registration number date of birth click করলেই ওখান থেকে কিন্তু তোমরা তোমাদের ডাউনলোড করতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ডটা। পরীক্ষার দিনও তোমাদের ঘোষণা হয়ে গেছে এবং।